বাবা এদেরকে ফেলে দিয়ে চলে গেছে ওনাদের পরিবার। আমার এই মা আমার কাছে আজকে 6 বছর ধরে আছে। ও মা, আজকে এখানে কয় বছর?
6 বছর।
হ্যাঁ?
6 বছর।
বুঝি নাই।
6 বছর।
আজকে 6 বছর এখানে। এই মা আমার কাছে আজকে 6 বছর ধরে আছে, শুরু থেকে একদম। উনি এখানে আসার আগে আমি আগে রাস্তায় ওনাকে খাবার দিতাম। তো আমি যখন এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছি, ওনাদেরকে নিয়ে আসছি রাস্তা থেকে। 75 জন এখন বর্তমানে আমার আশ্রমে। তো ওই আজকে 6 বছর ধরে উনি, ওনাকে আজকে 6 বছর পর্যন্ত ওনার পরিবার ফেলে চলে গেছে। আপনারাও যদি ফেলে চলে যান, আপনারাও যদি আমাদেরকে অবহেলা করে, হিংসা করে যদি ছেড়ে চলে যান, আমার এই বাবা মায়েদের আর মৃত্যু ছাড়া কোনো উপায় নাই, কোনো আর রাস্তা নাই। এখন আল্লাহর দরজা খোলা আছে, আপনাদের ভালোবাসা আছে, আর কিছু নাই ওনাদের। আপনারাও যদি আমাদেরকে ছেড়ে চলে যান, আমরা যাব কোথায় বলেন? প্রিয় ভাইয়েরা, একটু ভিডিওটি, লাইভটি শেয়ার করে দিবেন।